Sultan Dines এবং Kacchi Bhai-এর মতো নামি দামি ব্র্যান্ডের কাচ্চি তো সবাই খায়। পুরনো ঢাকার দুটো হিডেন জেম, লালবাগের রয়্যাল রেস্টুরেন্ট এবং বংশালের Kolkata Kacchi Ghor, দুটোই আজ কম্পেয়ার করবো। কার স্বাদ আমাকে উফ আর কার স্বাদ আমাকে আহ করে সেটাই আজকে আমি সরাসরি দেখাবো, কারণ এটা উৎপাত কম্প্যারিজন, মিথ্যা কোনো হাইপ না, রিয়েল টেস্টই হচ্ছে আসল বিচার। সবার আগে চলে যাই রয়্যাল রেস্টুরেন্টে। লালবাগ কেল্লার একদম কাছাকাছি লোকেশন। বাহির থেকে দেখে অতটা বোঝা না গেলেও ভেতরে ঢুকে বুঝেছি এই রেস্টুরেন্টের নিচতলাটা অনেকটা কনজাস্টেড। তবে সেখানকার স্টাফ ভাইয়েরা বলল, ভাই দ্বিতীয় তলায় উঠেন, ওখানে ভালো হাওয়া বাতাস। তাই উপরে গেলাম এবং উপরে গিয়ে দেখলাম যে অনেক ভালো কোজি একটা প্লেস, এসি আছে, এ মানে হাওয়া বাতাস বলতে এটাই তারা বুঝিয়েছেন। দুই সাইডে বিভক্ত খুব সুন্দর স্পেসিয়াস জায়গা এবং মোটামুটি হালকা টাইপের ডেকোরেশনও বলা চলে। সাথে বাচ্চাদের জন্য এরা রেখেছেন প্লে জোনও। যাই হোক, সুন্দর একটা বসার প্লেস দেখে বসে পড়লাম এবং তাদের মেনুতে একটু চোখ বুলালাম। মেনু খুলতেই চোখ ছানা বড়া, দেখি চাইনিজ, থাই, আরবি, পুরো এক বিশ্ব সংসার। কিন্তু আমি তো এসেছি একটা কাজই করতে, সেটা হচ্ছে তাদের মাটন কাচ্চির বিচার। তিনশো তিরিশ টাকায় প্লেট ভরা কাচ্চি, দুই পিস মাটন, এক পিস জালি কাবাব, একটা ফ্রেশ ডিম, নরম আলু, সালাদ আর ঝরঝরে বাসমতি চাল। এবং প্লেটটা দেখে তিনশো তিরিশ টাকা দামে আমার কাছে যা মনে হয়েছে একদম রেসপেক্টেবল একটা প্লেট। অ্যান্ড ফ্র্যাঙ্কলি স্পিকিং, তাদের মাংসের সাইজগুলোর কথা যদি বলি, খুবই পারফেক্ট ছিল মাংসের দুটো সাইজ। আর কি মাংসের সাইজ দেখে আপনার মনটা ভরে যাবে। জালি কাবাবটাও দেখতে খুবই শক্তপোক্তই মনে হচ্ছিল। সাথে ছিল জাম্বু সাইজের একটা আলু, আর আলু তো কাচ্চির জন্য কখনোই খারাপ না। মাংসের পিসগুলো ছিল খুবই নরম, একদম ভিতরের পিঙ্ক নরম গোস্তগুলো দেখা যাচ্ছিল, যা দেখে লিটারেলি মুখে পানি চলে এসেছে। যাই হোক, এবার খাবারের পালা। এবং প্রথম কামড়ের সাথে সাথে জাস্ট বিলিভ মি, এত স্বাদের একটা কাচ্চি ছিল যা বলার বাইরে। আর কি আমি আপনাদের এক্সপ্লেন করতে পারবো না যে আমি এক্সপেক্টই করতেছিলাম না, এত হাইপ, এত ভাইরাল, অন্য অন্য সব জায়গার কাচ্চির এত ভিডিও। লালবাগের রয়্যাল কাচ্চির তেমন কিন্তু খুব একটা নাম বাজনা শোনা যায় না। খুবই মজাদার একটা কাচ্চি। প্রথম বাইটটা নেওয়ার পর এক বাইটেই আমার কাছে এত স্বাদ লেগেছে, মানে এরা এত স্বাদের কাচ্চি বানায়, অথচ না আছে অনলাইনে কোনো হাইপ, না আছে কোনো ক্রিঞ্জ টাইপের ভিডিও, না আছে কোনো জুসি টেন্ডার করা কোনো ফুড ব্লগারের ভিডিও ভাইরাল। অন্যায় ভাই, পরিষ্কার অন্যায়। চাল ছিল ঝরঝরা, মাংস ছিল একদম নরম, কোনো বাড়তি রং, কোনো বাড়তি তেল, কোনো বাড়তি গল্প কিছুই নাই। সিম্পল কিন্তু স্বাদের টান মারাত্মক। ডিম, আলু, মাংস, রাইস সবকিছু মিক্স করে খেলে ভাই লিটারালি একটা প্রিমিয়াম স্বাদের এক্সপিরিয়েন্স। এবং আমি এর সাথে রয়্যালের বাদামের শরবতও নিয়েছিলাম। লালবাগের এক ছোট ভাইয়ের কাছ থেকে শুনেছিলাম এই রয়্যাল রেস্টুরেন্টের বাদামের শরবতটা নাকি মারাত্মক হয়, তা আমি ওইটাও অর্ডার করেছিলাম। আর এটা খেয়ে আমি তিন সেকেন্ড না পাঁচ সেকেন্ড অফ হয়ে গেছিলাম। লিটারালি এই বাদামের শরবতের প্রত্যেকটা ফোঁটা আমার গলা দিয়ে যাচ্ছিল এবং আমার মনে হচ্ছিল আমার কলেজা অব্দি ঠান্ডা করে দেবে। সো আমার এই রয়্যাল রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্সটা সম্পর্কে আমি যদি বলি, অনেক অনেক জায়গায় অনেক দামি খাবারের তুলনায় আমার কাছে মনে হয়েছে এই রয়্যাল রেস্টুরেন্টের এই তিনশো তিরিশ টাকা দামের কাচ্চি, স্পেশালি তাদের বাদামের শরবত যদি কেউ ট্রাই না করে থাকেন লাইফে অন্তত একবার হলেও তাদের বাদামের শরবতটা অন্তত ট্রাই করবে। এরই সাথে তাদের সার্ভিসও ছিল খুবই শ্রদ্ধেয়।
এক কথায় লালবাগের এই রয়্যাল রেস্টুরেন্ট পুরান ঢাকা আসলে একটি সত্যিকারের হিডেন জেম। তো এরপরে আমি চলে যাই পুরান ঢাকার বংশালে অবস্থিত kolkata kacchi ghor-এ। দুই রুমের ছোট্ট একটা দোকান। প্রথম রুমে ঢুকতেই আমি বুঝলাম হুম এখানে বসে খাওয়া মানে শোল্ডার ম্যাসেজ ফ্রি, অর্থাৎ এই রুমটা খুবই ছোট এবং একটু চিপা চাপা ছিল, তাই পাশের রুমে বসলাম। kolkata kacchi ghor-এ এসেও আমি রয়্যাল রেস্টুরেন্টের মতোই তিনশো তিরিশ টাকা দামের একটি কাচ্চির প্লেটার অর্ডার করে দিই। তবে এদের এখানেও কাচ্চির দাম তিনশো তিরিশ টাকা হলেও এখানে কিন্তু রয়্যাল রেস্টুরেন্টের তুলনায় আইটেম শোডাউন একটু কম পাবেন। তাদের এখানে তিনশো তিরিশ টাকার প্লেটারে পাবেন দুই পিস মাটন, একটা আলু, ছোট একটি বাটিতে করা তিন থেকে চার পিস শসা সহ একটা সালাদ, সাথে থাকবে কাঁচামরিচ, লেবু এবং তাদের পাওয়ারফুল বড়ই চাটনি। পাওয়ারফুল বলার রিজন হচ্ছে আমি ইউটিউবে অনেক শুনেছি এই বড়ই চাটনিটাই নাকি kolkata kacchi ghor-এর একটা স্পেশালিটি এবং এটা নাকি খুবই মজা। এই তো এই ছিল তাদের মেনুতে। অর্থাৎ এখানে রয়্যাল কাচ্চির মতো এক্সট্রা ডিম এবং জালি কাবাব আপনি পাচ্ছেন না। এটা খারাপ না, কিন্তু বৈচিত্র্য কমে যায়। এবং kolkata kacchi ghor-এর অন্যতম একটি বড় দাবি হচ্ছে বাংলাদেশে তারাই নাকি প্রথম বাসমতি চালের কাচ্চির প্রচলন করেছিলেন। ঠিক আছে, দাবি থাক, এখন খাই। খাবারের ফার্স্ট ইমপ্রেশন যদি বলি, তাদেরও এখানে রাইস প্রচুর ঝরঝরা, মাংস ভালো, কিন্তু রয়্যালের মতো ফ্লেভারের বিস্ফোরণ এখানে আমি পাইনি, একটু কম ডেপথ আর কম রিচনেস। তবে আপনারা ভুল বুঝেন না, আমি কিন্তু পার্সোনালি এটা বলতেছি না যে এখানে খুবই খারাপ টেস্ট অথবা মাংসের পিস খুবই খারাপ। আমি জাস্ট বলতেছি এই তো জাস্ট উনিশ বিশের ডিফারেন্স এই আর কি। এটা ভালো, কিন্তু একটু আগে খাওয়া যদি রয়্যালের সাথে আমি কম্পেয়ার করি, এটা একটু পিছিয়ে পড়ে যায়। তো সত্যি বলতে আমার কাছে kolkata kacchi ghor-এর কাচ্চিটাও খেতে খুবই মজা লেগেছে। তবে ভাই পার্সোনালি আমার কাছে কেন যেন তাদের আলুটা ভালো লাগেনি, এবং আলুটা ভালো না লাগার কারণ I don't know, আমি আলুটা ভালো লাগানোর চেষ্টা করেছি কিন্তু আমার কাছে কেন যেন আলুটা ভালো লাগে নাই। কিন্তু চাটনি ভাই, ওনাদের এই চাটনিটা কিন্তু আসলেই মজা। কাচ্চিটার সাথে যখন চাটনিটা মিশিয়েছিলাম, হায় হায়, কাচ্চিটার স্বাদ যেন তিন গুণ বেড়ে গেছে। সো ইন শর্ট হ্যান্ড আমি যদি শেষ করতে যাই, আমি জাস্ট পার্সোনালি এটাই বলবো যে এই দুটোটা কাচ্চি আমার কাছে মনে হয়েছে পুরান ঢাকার ওয়ান অফ the best কাচ্চির মধ্যে পড়ে, অর্থাৎ অন্যতম বেস্ট কাচ্চির মধ্যে পড়ে। এবং যদি আপনারা বলুন যে এদের নাম ডাক শুনি না কেন, সেই হিসাবে চিন্তা করতে গেলে এরা অনেকটাই আন্ডার রেটেড। তো আমি এই দুটো কাচ্চিকে রিকমেন্ড করবো, kolkata kacchi ghor-ও ভালো, রয়্যাল রেস্টুরেন্টের কাচ্চিও ভালো। তবে পার্সোনালি যদি আপনি বলুন যে আমার মন কোন কাচ্চি কেড়েছে, আমি ভাই ওই শুরুতে খাওয়া রয়্যাল কাচ্চিরই না ফ্যান হয়ে গেছে আর কি, মনে রেখে গেছে। তো এই ছিল আজকের hundred percent honest, zero bias এবং নো স্পন্সর utpat comparison এবং ফুড রিভিউ। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং অন্যান্য খাবারের কম্প্যারিজন ভিডিও দেখতে চান, তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করুন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। টিল then, যেখানেই খাবার সেখানে উৎপাত।
দাদা দিম।
ওরে না, এই পোলাও ভাত বেশি খাইয়ে লাভ আছে, মাংস দেন, মাংস দেন।
বাজান, আগে প্লেটের গুলি শেষ করো।